বহুদিন পর আজ গিয়েছিলাম বাড়ি থেকে মাপা ছয়শো পা দূরে হিন্দু ধর্মাবলম্বীদের তীর্থস্থান শ্মশানে। এক প্রশান্তির জায়গা, এক ছায়া আলো ঘেরা ঠান্ডা শীতল কুলকুল জায়গা। চারিদিকে সবুজে ঘেরা, যার চতুর্দিকে সবুজে ঘেরা ফসলি মাঠ, আর তার মাঝখানেই ঘন অরণ্য। নিরিবিলি এক জায়গায় বাড়ির পাশের শ্মশান, যেখানে মিশে আছে বহু স্মৃতি, বহু গান, বহু কথার ফুলঝুরি খান। আজ সত্যি সত্যি পা মেপে দেখেছি ছয়শো পঞ্চাশ পা ফেলে এই শ্মশানে আসতে হয়। জীবনে কতবার এসেছি তার হিসেব নেই। নিরিবিলি জায়গায় যখনই মিস করি ঠিক তখনই ছুটে আসি এই শ্মশানে, একা বন্ধুদের সাথে নয়তো দল বেঁধে খেলাধুলা করতে। আপনি এখানে আসলে বলতে পারবেন না আপনার খারাপ লাগছে বা ভালো লাগেনি। একদিন আসলে আরও একদিন আসতে মন চাইবে আপনার। এখানে আছে পাকাপোক্ত পুকুর ঘাট, ঘাটের সঙ্গে আছে বসার সুন্দর ব্যবস্থা। চাইলে আপনি ঘুমাতেও পারেন অথবা পুকুরের পানিতে পা ভাসিয়ে বসে থাকতে পারেন দীর্ঘ সময়। গল্প আড্ডা সহ নানাভাবে আপনি উপভোগ করতে পারেন এই জায়গাটাকে। এটা হচ্ছে মন্দির ঘর। এখানেই আছে তাদের দেবদেবীদের রাখেন, পূজা অর্চনা করেন, তাদের সব কিছু এখান থেকেই শুরু করেন। অনেক দেখেছি তারা পূজা আসলেই তাদের যাবতীয় মালামাল এখানে রেখেই তাদের আনুষ্ঠানিকতা শুরু করে থাকেন। আর এটা হচ্ছে চিতা। মূলত এখানেই তাদের ধর্মের কেউ মারা গেলে এখানে তাদের থেকে নিয়ম নীতি অনুসরণ করে দাহ করা হয়। এই লোহার কাঠামোর মধ্যে খড়ি লাকড়ি রেখে তাদের দাহ করার কাজ সম্পূর্ণ করা হয়। জীবনে বহুবার বহুজনকে দাহ করা দেখেছি। এমন দিন গিয়েছে সারাদিন এই দাহ অনুষ্ঠান দেখার জন্য বাড়ি থেকে পালিয়ে এসে বসে থেকেছি। হিন্দু ধর্মাবলম্বী ভাইদের দাহ করানোর আগে তাদের এখানে গোসল করানো হয়। এখানে শুয়ে তারপর তাদের পরিষ্কার করানো হয়। পরিষ্কারের পাশাপাশি তাদের দাহ করার আগে যত আনুষ্ঠানিকতা আছে এখান থেকে সম্পন্ন করা হয়। তারপর চিতায় ওঠানো হয়। তাদের যত যা কিছু প্রয়োজন তারা সব কিছু নির্মাণ করে রেখেছেন বিপুল অর্থ ব্যয় করে। এখানে তারা নিজেদের প্রয়োজনের জন্য সুপ্রিয় পানির টিউবওয়েলের ব্যবস্থা করেছেন। যদিও টিউবওয়েলের অংশ বিশেষ নেই। তার কারণ হলো এই টিউবওয়েল কিছু দুষ্ট প্রকৃতির লোক কয়েকবার করে চুরি করে নিয়ে গেছে, যার দরুন টিউবওয়েল এখানে রাখা হয় না। টিউবওয়েলের মাথা খুলে তারা নিয়ে যায়। তাদের আবার যখন প্রয়োজন হয় আবার তারা নিয়ে এসে লাগিয়ে তা ব্যবহার করে থাকেন। এই শ্মশান হিন্দু ভাইদের জন্য হলেও এখানে মুসলমানদের আসা যাওয়া বেশি হয়। সারাদিন এখানে আপনি একটা হিন্দু ভাইকে খুঁজে পাবেন না, শুধু মুসলমান ছাড়া। হিন্দু ভাইরা আসেন শুধু তাদের প্রয়োজনে, কিন্তু বেশিরভাগ সময় আমরা মুসলমানরাই থাকি। কৃষক এখানে এসে তাদের গা শীতল করে, আরাম করে, বাচ্চারা খেলাধুলা করে। অনেকে এখানে এসে নিরিবিলি একান্তে সময় পার করে। হিন্দু ভাইদের এই শ্মশান বহুকাল টিকে থাক, তাদের সম্পদ আমরা দেখে রাখি, তাদের কোনো ক্ষয়ক্ষতি না করি, এই প্রত্যাশায় বিদায় নিলাম। ভালো থাকবেন সবাই।